This is Tamim Iqbal. Really excited to be part of Riyadh Season twenty twenty.
এখন দেখবেন প্রবাসী সংবাদ।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বিশ নভেম্বর থেকে আল সৌদি পার্কে রিয়াদ সিজন মঞ্চে চার দিনব্যাপী শুরু হচ্ছে বাংলাদেশের সাংস্কৃতিক পর্ব। বাংলাদেশের কৃষ্টি কালচার তুলে ধরতে আল রিয়াদ সিজন মঞ্চে গান গাইবেন বাংলাদেশের জেমস, পড়শি, হাবিব ওয়াহিদ এবং বিশ্বনন্দিত ক্রিকেটার তামিম ইকবাল থাকছেন রিয়াদ সিজন মঞ্চে। অনুষ্ঠান শেষ হবে তেইশে নভেম্বর শনিবার। প্রবাসে বসবাসরত সকল বাংলাদেশিকে রিয়াদ সিজনে এসে অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন রিয়াদ সিজন কর্তৃপক্ষ। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে জেমস এবং তামিম ইকবাল ভিডিও ক্লিপ পাঠিয়েছেন। চলছে উৎসব মুখর পরিবেশ।
বুঝেছি সে যে কি ছিল আমার।
বন্ধুরা, আমি আসছি রিয়াদ সিজনে বাইশে নভেম্বর আল সোয়াদি পার্কে। সবার সঙ্গে দেখা হবে, গান হবে। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত। দেখা হবে।
Everyone, this is Tamim Iqbal. Really excited to be part of Riyadh Season twenty twenty-four. I'll be there on twentieth of November. With me, Mahmudullah Riyad will be also joining. I've been to Saudi Arabia many times, but never been to Riyadh, so really, really excited. I also know there's a huge Bangladesh community there, uh, so excited to meet them. Uh, so see you on twentieth of November. We'll have a lot of fun and uh, see you soon. Thanks.
চার দিনব্যাপী অনুষ্ঠানে প্রবাসে বসবাসরত সকল বাংলাদেশি পরিবার পরিজনে বিনামূল্যে বিনা টিকিটে আসতে পারছেন। নেই কোনো ধরনের ঝামেলা। সবাইকে বিকাল চারটা থেকে রাত বারোটার আগ পর্যন্ত প্রবাসে বসবাসরত সকল বাংলাদেশি রিয়াদ সিজন এরিয়ায় আলসুয়াদি পার্কে আসতে পারবেন এবং সবাইকে অনুষ্ঠানস্থলে থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
اهلا وسهلا فيكم اسبوع البنغالي. اذا ما عندك تذاكر وما انت ملاقي، تعال على الحديقة والموظف حيدخلك ويعمل لك scan.
বিশে নভেম্বর থেকে বাংলাদেশিদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে, সেখানে সকল বাংলাদেশি আসবেন, কোনো টিকিটের ব্যবস্থা নেই, সবাই ফ্রি আসতে পারবেন। সবাই যে কোনো পরিবার নিয়ে আসবেন, রিয়াদ সিজনে আসবেন, আর সুয়াদি পার্কে আসবেন, সাথে রয়েছি আমরা, আপনারা আসবেন, সবাই দেখবেন জেমস আসতেছে, বর্ষি আসতেছে, বাংলাদেশের প্রোগ্রামে সবাই আসবেন, একসাথে এনজয় করবেন, কোনো ধরনের টিকিটের ব্যবস্থা নেই।
يلا come to سويدي، come to سويدي.
Mahmud Jahangir Alam Hridoy, A B N news twenty four.